তাবলীগ এই শব্দটা সম্পর্কেই আজকের অসংখ্য ইমানদার নারী পুরুষ পরিচিত হতে পারে নাই, এমন ইমানদার আছে না নাই? তাবলীগ শব্দটাই বুঝি নাই আমরা। তাবলীগ কি? আমরা মনে করি তাবলীগ বলতেই যে সমাজে আমাদের প্রচলিত তাবলীগ এর একটি ধারা আছে, দাওয়াতের একটা মেহনত আছে, তাবলীগ বলতেই শুধু এটাকেই আমরা বুঝি। অথচ কোরআনে সার্বজনীন তাবলীগের কথা আছে না নাই? হাদিসে সার্বজনীন তাবলীগের কথা আছে না নাই? এটা একটা পন্থা মাত্র, এটা একটা সিস্টেম। একজন আলেম, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাক, সবাই পড়ে আমিন। ইলিয়াস রাহিমাহুল্লাহ, উনি দাওয়াতের একটা সিস্টেম, একটা পদ্ধতি প্রণয়ন করেছেন। এর আলোকে দাওয়াতি একটা মিশন উনি চালু করেছেন যে সারা বিশ্বময় দাওয়াতের একটা কার্যক্রম যাতে এর মাধ্যমে পরিচালিত হয়, প্রচারিত হয়। শুধুমাত্র এইটা নাম দিয়েছেন দাওয়াত ও তাবলীগ, এতটুকু পর্যন্ত। কিন্তু মূলত তাবলীগ বলতে শুধু এতটুকু না, হ্যাঁ এটাও তাবলীগ, কিন্তু তাবলীগ বলতেই শুধু দাওয়াত ও তাবলীগ আমাদের দেশে আমরা যাদেরকে চিনি তারাই বিষয়টা এমন নয়। তাহলে এই বিষয়টা আমাদের জানার এবং বোঝার দরকার আছে না নেই? অত্যন্ত কম সময় আলোচনা করব, অত্যন্ত কম সময়, ঠান্ডায় কষ্ট হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছি। তবে আপনাদের প্রতি একটা অনুরোধের জায়গা থাকবে, পিছনে অনেক ভাই বসে আছেন যাদের সামনের চেয়ার খালি। মাশাআল্লাহ, আপনারা যে ব্যবস্থাপনা করেছেন মাহফিল কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ, অসাধারণ। আমরা এত ব্যবস্থাপনা পাওয়ার পরেও যদি আমরা আসতে না পারি, বসতে না পারি, এটা আমাদের ব্যর্থতা। কত জায়গায় মানুষ ঠান্ডার মধ্যে নিচে বসতেছে, মোটামুটি সব মাহফিলই তো এরকম, কিন্তু আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করেছে, আলহামদুলিল্লাহ। এটাকে আমরা মূল্যায়ন যাতে করি। সামনে যাদের চেয়ার খালি, সামনে সাইডে যাওয়া লাগবে না, সামনে যাদের চেয়ার খালি আছে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সামনের চেয়ারটাতে চলে আসেন। তাহলে আপনারাও আমার কাছে আসলেন, আমিও আপনাদের কাছাকাছি হলাম। তখন কোরআন এবং সুন্নাহর আলোচনা যখন আমরা করব, তখন শয়তান মাঝখানে বাধা হয়ে দাঁড়ানোর আর কোনো সুযোগ থাকবে না। মাশাআল্লাহ, আপনারা আমার অনুরোধ রেখেছেন, রাখতেছেন, মাশাআল্লাহ। সবাই সামনে চলে আসুন। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন, আমিন। আমার ভাইরা, প্রথম কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে। কারণ আমাদের আগেও, এই মানব জাতির আগেও অসংখ্য অগণিত প্রাণী এমন আছে যাদেরকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষের আগে। আছে না নাই? মানুষের আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে প্রেরণ করেছেন।
জিন জাতিকে প্রেরণ করার আরো আগে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে মানুষের আগেও আরো কিছু প্রাণী আছে না নাই? যদি আমরা বয়সের বিবেচনায় যাই তাহলে মানুষের বয়স বেশি না জিনের বয়স বেশি? জিন জাতির সৃষ্টির বয়স অনেক বেশি। এরপরে যদি আমরা আরেকটা বিবেচনায় যাই যে মানুষের বয়স বেশি বা জিনের বয়স বেশি নাকি ফেরেশতাদের জন্মের বা সৃষ্টির বয়স বেশি, সেখানে উত্তর হবে মানুষ আর জিন জাতিকে আল্লাহ যেই সময়ে সৃষ্টি করেছেন তারও আরো কত হাজার বছর আগে আল্লাহ জিন আপনার ফেরেশতাকে সৃষ্টি করেছেন, তার হিসাব একমাত্র কার কাছে আছে ভাই? আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা এত কিছুর পরেও মানুষকে কেন প্রেরণ করলেন? আমি কোনো একটা বিষয়কে বোঝানোর চেষ্টা করছি। মানব জাতিকে কেন প্রেরণ করতে হবে? কারণ আপনি যদি মনে করেন মানুষ দুনিয়াতে আসছে শুধু নামাজ পড়ার জন্য, মানুষ দুনিয়াতে আসছে শুধু সিজদা দেওয়ার জন্য, মানুষ দুনিয়াতে আসছে শুধু তাসবিহ পড়ার জন্য, আপনি আমি যদি সেটাই মনে করি তাহলে এমন কিছু ফেরেশতা আছে যে ফেরেশতাকে আল্লাহ তাআলা যেই দিন বানিয়েছিলেন সেই দিন তাকে সিজদায় রত অবস্থায় তাকে সৃষ্টি করেছেন এবং কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আরশের সামনে সিজদায় পড়ে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে সিজদার জন্য আলাদা কেন আরেকটা প্রাণী লাগবে? এমন কিছু ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেছেন যাদের কাজ শুধুমাত্র তাসবিহ পড়া, আর কোনো কাজ নেই। এই যে কথাগুলো বলতেছি একটা কথাও কিন্তু আমার পকেট থেকে নয়, কোরআন থেকে। আমি দলিল নিয়ে আসবো সামনে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কিছু ফেরেশতাদেরকে নামাজের জন্য সিজদারত অবস্থায়, রুকুরত অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, আবার কিছু ফেরেশতাদেরকে তাসবিহ পাঠের অবস্থায় সৃষ্টি করেছেন। আচ্ছা, একটা প্রশ্নের জবাব দেন, যেই ফেরেশতাকে তাসবিহ পাঠের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন সেই ফেরেশতা চব্বিশ ঘন্টার কয় ঘন্টা তাসবিহ পড়ে? বুঝেন নাই মনে হয় আমার কথা। বারো ঘন্টা তাসবিহ পড়ে, বারো ঘন্টা ঘুমায়। বুঝেন নাই কথা? ফেরেশতাদের ঘুম আছে? ঘুমের দরকার আছে? তো ঘুমায় না, কিন্তু বাথরুমে যতক্ষণ থাকে ততক্ষণ তো আর তাসবিহ পড়তে পারে না, নাকি? বাথরুম আছে? আড্ডা যখন দেয় তখন কিভাবে তাসবিহ পড়বে? আড্ডা আছে? তাকে আল্লাহ একটাই কাজ দিয়েছে। আর ফেরেশতারা আল্লাহর হুকুমের বাহিরে কোনো কিছু আছে সেটা কল্পনাও করতে পারে না, যদিও মানুষ নাফরমানি করে বেশি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের চতুর্দিকে ফেরেশতাদেরকে লাইন ধরিয়ে বসিয়ে রেখেছেন এবং তারা কি কাজে আছে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সব কথা আমাদেরকে বলেছেন। কারণ আল্লাহর আরশের চতুর্দিকে আপনিও যান নাই, আমিও যাই না, আমরা কেউ যেতে পারবো না। দুনিয়ার কোনো মানুষ আল্লাহর আরশের কাছাকাছি যাওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে আমাদেরকে জানায়া দিয়েছেন আরশের চতুর্পাশে কি আছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুন ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। খেয়াল করে শুনেন, ইলা আখির আয়াত। আল্লাহ তাআলা এবার বলতেছেন, হে নবী, আপনি কি খেয়াল করেন নাই ফেরেশতাদের দিকে? কি আপনি খেয়াল করেন নাই? আপনি কি জানেন না ফেরেশতাদের হাফিনা মিন হাউলিল আরশ, যাদেরকে আল্লাহ আরশের চতুর্দিকে গোল করে বসিয়ে রেখেছেন, গোল করে। ও ভাই, কাবার চতুর্পাশে যখন নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ, অনেকেই তো গিয়েছেন সেখানে, অনেকে যান নাই কিন্তু টেলিভিশনে অথবা মোবাইলে দেখেছেন ভিডিও। যখন নামাজ হয়, কাবা যখন মাঝখানে থাকে, চতুর্দিকে গোল হয়ে মুসল্লিরা বসে নাকি বসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাফিন, গোলাকার অবস্থায়, গোলাকার অবস্থায় ফেরেশতারা বসে আছেন আরশের চতুর্দিকে। মিন হাউলিল আরশ, আরশের চতুর্দিকে। আরেকটা জিনিস খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন, হাফিন। এর মানে এখানে একটা কাতার নয়, গোলাকার অবস্থায় একটা নয়, বরং অনেকটা। সেই অনেকটা কতটুকু হতে পারে? তাফসিরে কাশশাফ প্রণেতা একটা হাদিস এনেছেন, নবী আলাইহিস সালাম বলেছেন আল্লাহর আরশের চতুর্দিকে গোলাকার অবস্থায় ফেরেশতারা বসে বসে আছেন, তাদের এই কাতার এবং লাইনের সংখ্যা হলো এক লাখ। সুবহানাল্লাহ, এক লক্ষ লাইন। এবার আসুন, আল্লাহর আরশ কত বড়, এই প্যান্ডেল যত বড়, বুঝেন না আপনার কথা মনে হয় বুঝতেছেন না আপনারা, কি মাইকে কি সমস্যা করতেছে? এই প্যান্ডেল যত বড় আল্লাহর আরশ তত বড়ই নাকি? এই টাঙ্গাইল জেলা যত বড় আল্লাহর আরশ তত বড়। বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যত বড় আল্লাহর আরশ তত বড়। এটাও না, পৃথিবী যত বড় আল্লাহর আরশ তত বড়। এটাও না। মাশাআল্লাহ, সতর্ক মানুষ। খেয়াল করে শোনেন, একটা ধারণা নেই আমরা নাকি?